মাত্র পঁচিশ হাজার টাকায় পাওয়া যায় মাত্র পঁচিশ হাজার মাত্র পঁচিশ হাজার টাকায় এই অফার চলবে ঈদের আগের দিন পর্যন্ত কোরবানের ঈদ উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিয়েছি দিন পর্যন্ত যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি পাঠাই যারা দোকানে এসে দেখে শুনে নিতে চান চলে আসবেন টেকনোলজি ঢাকা নিউ এলিফেন্ট রোড আলপনা প্লাজা মার্কেটের তিনতালায় তিন ষোলো তিনশো সতেরো নম্বর শোরুম এছাড়া আমাদের কাছে বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস টেলিভিশন পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা ওকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই টিভি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে হোম ডেলিভারি